সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 183, 184 এর নিমগাছ গল্পের ভিত্তিতে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর লিখব। এখানে মোট 4টি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর 100 থেকে 150 শব্দের মধ্যে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, নিমগাছ গল্প থেকে নিমগাছের উপকারিতা সম্পর্কে যা জানলে তা লেখো। উত্তর লিখব, নিমগাছ গল্প থেকে নিমগাছের যেসব উপকারিতা সম্পর্কে জানলাম, খুশ, দাঁত, হাজা প্রকৃতির চর্মরোগের নিমগাছের ছাল সিদ্ধ করে পাতা পিষে বা গরম তেলে ভেজে লাগালে উপকার পাওয়া যায়। কচি পাতা এমনই কাঁচা বা বেগুনির সাথে ভেজে খেলে যকৃতের জন্য উপকারী। কচি ডাল চিবিলে বা মেসওয়াক করলে দাঁত ভালো থাকে। 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে, ওদের বাড়ির গৃহকর্মী নিপুণালক্ষ্মী বউটার ঠিক এই দশা, বিশ্লেষণ করো। উত্তরে লিখব, বাড়ির আঙিনা দাঁড়িয়ে থাকা নিমগাছটির মতো সংসার যত্নের শেকড়ে আটকে বাড়ির বউটির জীবন। নিমগাছ যেমন তার লতাপাতা ডাল বিলিয়ে দিয়ে সকলের উপকার করে, তেমনি বাড়ির বউটিও তার সময়, শ্রম সর্বত্র দিয়ে সংসারের সকলের সেবা করে যায়। কিন্তু নিমগাছের মতন হয় তার পরিণতি, না মিলে প্রশংসা, না মিলে যত্ন। নিমগাছটির মতন তারও ইচ্ছে করে দূরে কোথাও চলে যেতে, কিন্তু তা আর সম্ভব হয় না। দুজনই যার যার শিকড়ে আটকে পড়েছে ততদিন। 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে, নিঃস্বার্থ উপকার ও নিঃস্বার্থপরতা এই গল্পে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। উত্তর লিখব, নিমগাছ ও বাড়ির বউয়ের চরিত্রের মধ্যে নিঃস্বার্থ উপকারের কথা প্রতিফলিত হয়েছে। বাড়ির আঙিনায় নিমগাছটির কোনো যত্ন বা প্রশংসা না পেলেও সকলের জন্য অকাতরে বিলিয়ে দিচ্ছে তার ছাল, পাতা, ডাল। নিমগাছটির মতনই নিঃস্বার্থভাবে উপকার করে যাচ্ছে বাড়ির লক্ষ্মী বউটিও। কোনো প্রতিবাদের চিন্তা না করে তার সমস্ত চেষ্টা দিয়ে বাড়ির সকলের সেবা করে যাচ্ছে সে। বাড়ির লোকগুলোর চরিত্রে স্বার্থপরতা ফুটে উঠেছে। সে নিমগাছ এত এত উপকার করে প্রতিদিন, তার একটু যত্ন নেওয়ার চেষ্টা বা চিন্তা করে না কেউ। বাড়ির বউটিও নিমগাছের মতো শুধু দিয়েই যায়, বিনিময়ে সে কিছু পায় না। 4 নম্বর প্রশ্নে দেওয়া আছে, নিমগাছের মতো উপকারী 3টি গাছের নাম লেখো এবং সেগুলোর গুণাগুণ লেখো। এর উত্তর লিখব, নিমগাছের মতো উপকারী 3টি গাছের নাম এবং সেগুলোর গুণাগুণ নিম্নরূপ। তুলসী। তুলসী গাছ নিম গাছের মতো উপকারী একটি উদ্ভিদ। এ গাছের পাতা সর্দি নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকে চায়ের সঙ্গে ভিজিয়ে খায়। বলা হয়ে থাকে তুলসী পাতা ভেজে ঘি দিয়ে নিয়মিত খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে।
অর্জুন। এই গাছের মূল, ছাল, কাণ্ড, পাতা, ফল ও ফুল ঔষধি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। হৃদরোগ, বুকের ব্যথা জন্য অর্জুনের ছাল গুঁড়ো করে খেলে অনেক উপকার পাওয়া যায়। মচকে গেলে বা হাড় ছিঁড়ে গেলে রসুনের সাথে মিশিয়ে অর্জুনের ছাল বেটে লাগালে উপকার পাওয়া যায়। জবা। পেট খারাপের সময় জবা গাছের পাতা ও ফুল গরম ভাতের সঙ্গে মিশিয়ে খেলে পেট খারাপ ভালো হয়। এছাড়াও জন্ডিসের জন্য জবা গাছের পাতার জুস খেলে জন্ডিস উপশম হয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের 183, 184 পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।